খাইতে ইলিশ ভাপা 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 ইলিশ। তোর বোনাই সপ্তাহে সপ্তাহে ইলিশ আনে, আলু গোলাতে খাইছি, তোর সাথে আর করা যাবে না। তুই কি দেখ এলা তু, এই দেখ তোর বোনাই তিনতলায় এই ঘর করতেছে, ছাদে আবার বাগান করতেছে, বক্স বক্স করতে জানলার উপর বসতে পারতিস। আর আমি এদিক কাজ করব। এটা যে আমার মালিকের বাড়ি, আমি যে এই বাড়ির কাজের লোক, এইটা ওর মধ্যে বুঝতে দিলেই হবে না। এটুনি রান্না করে শেষ তো? বাবারে, কাজের লোকও আবার আজ দেখতি, ওর মধ্যে বুঝতেই দেওয়া যাবে না যে আমি এরকম একটা বাড়ির কাজের লোক। একটু ভাব নে বসি বসি। আরে আমাকে এরকম দুটো কাজের লোক। ও মাসি, ঘর মশা হয়ে গে? ও আজকে আমার শরীর ঘর মশা দরকার নেই, আলমারিটা একটু ভালো করে মুছে দাও, যাও। ওই একটা সকালবেলা উঠে আসে, আগে থালা বাটি সব মুছে ধুয়ে ধুয়ে দে, তারপরে তোর ঘরের সমস্ত কাজ বাজ করতে হাঁটা দেয়। আবার বিকেলবেলা আরেকজন আসে। হায় হায়, আমি কইছি আমার দুটো কাজের লোক, এদিক তো শুনতেছি ও তিনটে কাজের লোক, তাহলে তো ও আমার চেয়ে এক ক্লাস ওপরে হয়ে গেল। না, মোটে আমার হারা যাবে না। এলো তো, ইয়া আমার দুটো কাজের লোক না বলো, আমার তিনটে কাজের লোক। হুম, সকালে একটা আসে, দুপুরে একটা আসে, রাত্রি একটা আসে। আর এদিকে আমি লোকের বাড়ি তিন বেলা কাজ করে মরতেছি। গল্প দিতে তো আর পয়সা লাগে না, তাই একটু বান্ধবীর সাথে গল্প দিচ্ছি। কিন্তু বাস্তবে যে দুমুঠো ভাত জোগাড় করা কত কঠিন। তুই কত বড় বাড়ির বউ আর আমি একটা কাজের লোক। তোর মতো ভাগ্যটা যদি আমার হতো, তা আজকে আমি এই তিনতলার মালিক হতাম। আর এখন আমার ভাগ্যের দোষে আমি কাজের মাসি। এলা তু, তা তোর গলাটা সোনার নাকি? হ্যাঁ, এটা সোনার। ওই বাচ্চা সবাই ছোট তো, তাই ছোট দিকে পড়িস। এমনি চারটে পাঁচটার বিয়ে, তোর বোনে আর বছরে বছরে সোনার চেন দেয়। ভাগ্যিস মোবাইলের খোলে সোনা কোনটা, বাজারে সিটি গোল্ড কোনটা বোঝা যায় না। আমারও সাতটা সাতটা চেন, বিয়ের পরের তে কত সোনা দানা যে পাইছি, তাই পরি নে বুঝিস। একটা ছোট বানা পরে রয়েছি, গলায় ঘামাছি বার হয়, তাই আমি পরনে ওসব সোনা দানা টানা। একটা চেনও জমবে চোখি দেখলাম না, সাতটা চেনের গল্প দিচ্ছি, ভালোই গল্প জমাইছি। তা দুপুরে কি দেখাইছি? ভাপা ভাপা ইলিশ। তোর বোনাই সপ্তাহে সপ্তাহে ইলিশ আনে, আম বাজারে পাওয়া যায়। আর দেশি মোরগ এত বড়, আলু গোলাতে খাইছি, তোর সাথে আর করা যাবে না। তুই কি দেখাইছি? কাতলা মাছের তরকারি আর মেরি হাঁস, বড় একটা মেরি হাঁস কিনে নিয়ে তোর বোনাই। তোর বরের মতন আমার বরের তোর অত টাকা নি ভাই, খাইছি তেলাপুয়ে ভাজি দে। এই বাসন মাজা বাদ দিয়ে এখানে এসে গল্প করতেছি। তুই কাজের লোক? ওরে আমি কেন কাজের লোক হবো? আমার শাগড়ি। ওই কাজের মায়ের কি করেছে তাই গালাগাল দিচ্ছে ফোনে
এখানে গল্প করতেছ? ভাত এদিকে পুরো ছাইয়ে যাচ্ছে গ্যাসের উপরে, এখানে গল্প হচ্ছে। এবারে ওঠ, আগে ওঠ।
মিথ্যে কথা বলার কি দরকার ছিল? আমি তো তোর বান্ধবী। বান্ধবী রে, আসলে লজ্জা করতে হলো। আমি ভাবিস কি সত্যি সত্যি মনে হয় তুই মেলা বড় লোক আর আমি কাজের লোক, ওই জন্যই তো তোর সঙ্গে একটু মিথ্যে কথা বলে ফেলাইছি। আবার তোর পরে ফোন দেবো, রাখ রাখ, ওই মালিক আবার এসে আবার দেবেন চল। কিরাম মিথ্যে কথা খোঁজ পারে বাবা, কাজ করে আমার মতন একবারই কয় কিনা গলায় নেই সাতটা আটটা সেন রে।